নমস্কার। অত্যাচারী সিপিএমকে ক্ষমতাচ্যুত করতে সেই সময় বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাগাতার আন্দোলন করেছিলেন। আর এখন বর্তমান সময়ে শাসক দল তৃণমূলের অত্যাচার এবং দুর্নীতি থেকে পশ্চিমবঙ্গবাসীকে মুক্ত করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতনই শুভেন্দু অধিকারী লাগাতার আন্দোলন চালাচ্ছেন। ইতিমধ্যে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফলাফল সামনে এসেছে, যে ফলাফলে শুভেন্দু অধিকারী দাবি করেছেন 70%-এরও বেশি হিন্দু বিজেপিকে ভোট দিয়েছে। কিন্তু এর পরেও প্রশ্ন থেকে যাচ্ছে, শুভেন্দু অধিকারীর মতো নেতা যদি প্রত্যেক জেলাতে না তৈরি হয়, তাহলে তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করা কি সহজ হবে? কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফলাফল সামনে আসার পরে যখন দেখা যাচ্ছে অধিকাংশ হিন্দু বিজেপিকে ভোট দিয়েছে, তখন তারপরেও আরএসএস এই ফলাফলে ক্ষুব্ধ হয়েছে। কেননা আরএসএস বলছে, হিন্দুরা তো ভোট দিচ্ছে, কিন্তু বিজেপি কি জিততে পারছে? যখন জিততে পারছে না, তাহলে সেক্ষেত্রে বিজেপিকে জিততেই হবে, তা না হলে এই সমস্ত কোনো কথাই শোনা হবে না। আর এই বিষয়ে যেমনটা জানা যাচ্ছে, খুব সম্ভবত 2026-এর বিধানসভা ভোটের আগে আরএসএস চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কোনো নেতা নেত্রী বিজেপি পশ্চিমবঙ্গে তৈরি করুক। কিন্তু এর পরেও যে প্রশ্নটা থেকে যাচ্ছে, এই মাত্র যখন আর 8 থেকে 10 মাস মতো 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট বাকি আছে, তখন এই রকম কোনো নেতা কিংবা নেত্রী কি তৈরি করা সম্ভব? আর যদিও তৈরি হয়, তাহলে এই সময়ের মধ্যে এই রকম ঝাঁঝালো আন্দোলন প্রতিবাদ কি তৃণমূলের বিরুদ্ধে সেই নেতা বা নেত্রী সংগঠিত করতে পারবে, যেমনটা অতীতে মমতা বন্দ্যোপাধ্যায় একাই করে দেখাতেন?